প্রিয় দর্শক, রাজধানী ঢাকার বাড্ডা এলাকায় অবস্থিত ইবনে সিনা ডায়াগনস্টিক এবং কনসালটেশন সেন্টারে ছুটির দিন সহ পবিত্র ঈদুল ফিতর এবং ঈদুল আজহার দিনেও তাদের স্বাস্থ্যসেবা কার্যক্রম চলমান থাকে। Pratiggya media media প্রতিজ্ঞায় বাংলাদেশ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাম্প্রতিককালে দেশের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় টানা দশ দিনের সরকারি ছুটি শেষ হয়েছে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে পাঁচই জুন বৃহস্পতিবার থেকে চোদ্দই জুন শনিবার পর্যন্ত ছিল টানা দশ দিনের সরকারি ছুটি। এই দীর্ঘ ছুটির দিনগুলোতে জনস্বার্থে জরুরি পরিষেবার অংশ হিসেবে যেসব প্রতিষ্ঠান ছুটির আওতার বাইরে থাকে তার মধ্যে অন্যতম হচ্ছে স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান বা হাসপাতাল। স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান বা হাসপাতালগুলো বিশেষ ব্যবস্থাপনার মাধ্যমে তাদের স্বাস্থ্যসেবা কার্যক্রম পরিচালনা করে থাকে। প্রিয় দর্শক, রাজধানী ঢাকার বাড্ডা এলাকায় অবস্থিত ইবনে সিনা ডায়াগনস্টিক এবং কনসালটেশন সেন্টার বাড্ডা শাখায় ছুটির দিনসহ পবিত্র ঈদুল ফিতর এবং ঈদুল আজহার দিনেও তাদের স্বাস্থ্যসেবা কার্যক্রম অব্যাহত থাকে।
স্বাস্থ্য, শিক্ষা এবং সামাজিক সচেতনতামূলক ভিডিও পেতে Pratiggya Media-র সঙ্গে থাকুন। প্রতিজ্ঞায় বাংলাদেশকে দেখুন, দেশকে জানুন।